আবারও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আক্রান্ত, সাংবাদিকদের প্রাণনাশের হুমকি, দুর্নীতি ঢাকতে দাদাগিরি মোরগ্রাম পঞ্চায়েতের। মোরগ্রাম পঞ্চায়েতের দুর্নীতির খবর তুলতে গিয়ে প্রাণনাশের হুমকি পেল সাংবাদিকরা। অভিযোগ, পঞ্চায়েত প্রধান তানজেরা বিবির স্বামী আসিকুল ইসলাম সাংবাদিকদের ঘরে ঢুকে আটকে রেখে গালিগালাজ করতে দেখা যায়। এলাকায় সাংবাদিকদের যেন আর না দেখি, এরকম হুমকি দিতেও শোনা যায়। অভিযোগ হচ্ছে, ওয়ারিশন সার্টিফিকেট থেকে তিনশো থেকে আটশো টাকা পর্যন্ত জনসদন সহ একাধিক সরকারি পরিষেবার নামে অবৈধভাবে টাকা তোলা হচ্ছে। শুধু তাই নয়, পঞ্চায়েত দশটি গাছ কেটে বেআইনিভাবে কেটেও নেওয়া হয়েছে। শুক্রবার ফের ঘটনাস্থলে গেলে দেখা যায়, প্রধানের আসনেই বসে আছেন স্বয়ং আসিকুল ইসলাম। সাংবাদিকরা প্রশ্ন করতেই তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। একজনের ক্যামেরা নিতেও দেখা যায় মারমুখী ব্যবহারও তিনি করেন। এরপরে দশজন সাংবাদিক একযোগে সাগরদিঘি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। সাংবাদিক মহলে উঠেছে প্রবল ক্ষোভ, ভয় দেখিয়ে সত্যকে থামানো যাবে না। এছাড়াও স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েত অফিসের নিজের জমিদারি বানিয়ে ফেলেছেন আসিকুল ইসলাম। অফিসের ভেতরে সিনেমার নাচ গান এবং রিল তৈরি করে নৃত্যের ভিডিও শ্যুট করতে দেখা যায় তাকে। অথচ এসব কাণ্ড কারখানার পর প্রশাসনিক মহল তার কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। ফলে প্রশ্ন উঠতেই থাকে, প্রভাবশালী হলেই কি এই অধ্যত্ত না দুর্নীতির আতুরঘর মোরগ্রাম পঞ্চায়েতের আইনের শাসন কার্যত হারিয়ে ফেলেছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মোবাইলটা দিতে বলুন। মোবাইল মোবাইল কেন হাত দিলেন? মোবাইল কেন হাত দিলেন বলুন? মোবাইল দিন।
মোবাইলটা নিলেন কেন আপনি? মোবাইল হাত দিচ্ছেন কেন আপনি? কি বলছেন আপনি?
কেন আপনি কি করছেন এখানে? আপনি কি করছেন?
আপনি কি করছেন বলেন?
কাজ আছে।
আরে আমি কি খারাপ বলেছি? কোনো কথা? কোনো অন্যায় করেছি? আমার কি বললো কথাটা? কি বললো বলুন? আমি ছোট মার কথাই বললো আমাকে। গায়ে হাত দিয়ে ওটাই বললো। যেদিন ঢুকবে আমি কোনো কথা বলিনি, কিছু বলিনি, একটা কথা বলিনি।
কেন বাইরে যাবো? না, কে আপনি? আপনি কে? আপনি কে? এই, আপনি কে? আপনি কে পঞ্চায়েত থেকে পাঠানো? এই কি কথা বলবে? এই, কি কথা বলবে? হ্যাঁ, কে আপনি?
না না, ভুল হচ্ছে তো।
কাকে
আমরা?
আমরা কে?
প্রধানের দুর্নীতির খবর করতে গিয়েছিল সংবাদকর্মীরা। সত্যি কি প্রধান দুর্নীতিতে জড়িত?
সত্যি সত্যি দুর্নীতিতে জড়িত। আমি মোরগ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথের আমি মোরগ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথের একজন পঞ্চায়েত সদস্য। আমার নাম কৈলাস মাল। মোরগ্রাম পঞ্চায়েতে এমন কোনো কাজ নাই যেটা ফ্রিতে সার্ভিস দেওয়া হয়।
ট্যাক্সের রসিদ দেয়, মানে যাকে যেমন পায় দুশো একশো, দুশোর নিচে কাউকে দেয় না, দুশো তিনশো ঊর্ধ্বে, দুশো তিনশো চারশো পাঁচশো চলে যাচ্ছে। ম্যারিড আনম্যারিড সার্টিফিকেটে পাঁচশোর নিচে দেয়, পাঁচশোর মানে পাঁচশোর উপরে দেয়, নিচে দেয় না। আর রূপশ্রী কন্যাশ্রী যে প্রধানের স্বামীর আস্কারাতে যে এক ব্যক্তি অফিসার আছেন রবীন দাস বলে, উনি প্রত্যেকটা টাকা কালেকশন করেন। কন্যাশ্রী রূপশ্রী প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে পাঁচ হাজার আড়াই হাজার তিন হাজার করে কালেকশন করেন।
আচ্ছা, প্রধান প্রধান তো মহিলা, তাতে ওর স্বামী দেখলাম চেয়ারে শুয়ে আছে।
প্রত্যেক হ্যাঁ না, প্রধান মহিলা ব্যক্তি কোনোদিনই আসেন না ওখানে, যে ওর হাজব্যান্ডই আসেন।
আপনি তৃণমূলের মেম্বার, আপনি তৃণমূলের মেম্বার, প্রধান যিনি আছেন তিনিও তৃণমূলের, তাহলে এটা কি বলা বাহুল্য যে তিনি একাই এখনো একতন্ত্র দেখাচ্ছেন?
ওর ওর হাজ হ্যাঁ একদম হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট এটা ঠিক, একদম একশোতে একশো পার্সেন্ট সত্য এটা। আর কোনোদিনই ওই ওই মহিলা কোনোদিনই পঞ্চায়েত আসেন না, একমাত্র ব্যাংকের চেক ছাড়া, ব্যাংকের চেকে ওই মহিলা সহি করে, বাদ বাকি প্রত্যেকটাতে অবশ্যই হাজব্যান্ডের সিগনেচার।
তাহলে যে সমস্ত সার্টিফিকেট গুলো দেওয়া হচ্ছে কার সিগনেচার?
অসেকুল অসেকুল শেখ,
হাজবেন্ডের নাম কি? ওনার নাম?
ওনার নাম কি?
অসেকুল শেখ। আর ওর আমাদের প্রধান হচ্ছে তানজেলা তানজেরা বিবি, তার হাজব্যান্ড অসেকুল শেখ।
আপনারা আপনার পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের জানাননি এই বিষয়টা?
জানাননি বলতে এই ব্যাপারে অনেক জলঘোলা হয়েছে, অত দূর আঘাত পারেনি।
বিডিও সাহেব জানে, সাগরদিঘির বিডিও সাহেব জানে ব্যাপারটা?
না, জানে না, জানে না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে,
আচ্ছা, দেখলাম আমরা যে দেখলাম দশখানা গাছ পঞ্চায়েতের সামনে সতেজ গাছ ছিল,
টোটাল একুশখানা গাছ বিক্রি করা হয়েছে, টোটাল একুশটা গাছ বিক্রি করা হয়েছে। ওর মত অনুযায়ী ওটা, ওর বক্তব্য অনুযায়ী সত্তর হাজার টাকা বিক্রি করা হয়েছে, কিন্তু আমাদের মতে বলে ওটা মোটামুটি দুই থেকে আড়াই লাখ টাকা গাছ বিক্রি করেছে।
এত বড় ইলিগেশন আনছেন পঞ্চায়েতের প্রধানের স্বামীর বিরুদ্ধে, তাহলে কি ওটা রেজুলেশন করা হয়েছিল?
না, আমাদেরকে কোনো রকম মানে কোনো রকম মিটিং ডাকা হয়নি আমাদের মেম্বারের মধ্যে। ওটা একদম এই সেক্রেটারি রবীন দাস আর প্রধানের স্বামী অসেকুল মিলে এই কাজটা করেছে, একুশটা গাছ বিক্রি করেছে পুরোপুরি।
আচ্ছা, পঞ্চায়েতের আহ, প্রধান উনি আহ, বলছেন যে আমার স্ত্রী আহ, মানে অসুস্থ, এই জন্য তিন মাস থেকে আসতে পারেনি, এরকম বলছেন।
আচ্ছা, একটা একটা ব্যক্তি তিন মাস ধরে অসুস্থ থাকতে পারে, যতই হোক ও যে ভাঙাচোরা হলে সেটা একটা আলাদা হিসাব, ওটা পুরোপুরি মিথ্যা কথা বলেছেন উনি।
উনি উনি অসুস্থ হলে উনি অসুস্থ হলে তো উপপ্রধান চেয়ার চালাবে, উনি তো কেউ না।
না, ওখানে আমাদের পঞ্চায়েতে উপপ্রধানের কোনো রকম এ নাই।
অসিকুল তো
আপনার কতগুলো মেম্বার আছেন টোটালে আপনাদেরকে জানাচ্ছে না যারা?
আমরা আমরা টোটালি টোয়েন্টি ফাইভ আছি, তার মধ্যে আমাদের আমাদের টিএমসির মেম্বার আমরা পনেরো জন আছি, টিএমসির মেম্বার পনেরো জন আছে।
আচ্ছা, আপনি বলেন যে সাধারণ মানুষের এই যে দুর্নীতির অভিযোগ এবং টাকা তুলছে বে মানে কোনো নিয়ম শৃঙ্খলার বাইরে, সাধারণ মানুষের তো আপনারা এক- এক শাসক দলে, সাধারণ মানুষ তো আহ, এই যে বিধানসভা ভোট একটা খারাপ দিক দেখা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, সে তো বটে। মানে আমাদেরকে এই কিছুদিন আগে একজনের আটশো টাকা নিয়েছে ওয়ারিশান সার্টিফিকেটে, আমার মোরগ্রামের একজন ছেলে
মানে আপনি চাইছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার এই ব্যাপারে দৃষ্টি নিক্ষেপ করুক।
অবশ্যই চাইছি, অবশ্যই চাইছি উপর মহলের যারা যে দায়িত্বে যারা আছেন প্রশাসনিক দিক থেকে অবশ্যই যাতে এই ব্যাপার সুরাহা হয়, কারণ দিন দিন বেপরোয়া হয়ে যাচ্ছে মোরগ্রাম পঞ্চায়েত।
দেখা যাচ্ছে পঞ্চায়েতের ভিতরে ওয়াসিকুল ইসলাম প্রধানের যিনি স্বামী, তিনি চটুল গানে রিল তৈরি করেন, এমনও ভিডিও কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পাই। পঞ্চায়েতে কোনো নিয়ম নীতি নেই এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা।
না, উনি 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 এখন সাধারণ মানুষকে কোনো রকম সার্ভিস দেয় না, ওই ইউটিউব করতেই ব্যস্ত আছেন বর্তমানে।
অভিযোগটা কতটুকু সত্য?
আর সেক্রেটারি এই প্রধানের আস্কারাতে সেক্রেটারি এই দুর্নীতিগুলো করে।
প্রধানের পক্ষে রিলস বানাচ্ছে, নাম প্লেটের সামনে রিলস বানাচ্ছে প্রধানের পক্ষে, মানে উনি প্রধানের স্বামী।
হ্যাঁ, করে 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 করে।
প্রধানের সামনে। আচ্ছা, এই যে সংবাদ মাধ্যমকে আজকে হেনস্থা হতে হলো, চতুর্থ স্তম্ভ বলা হয় গণতন্ত্রের সংবাদ মাধ্যম, কি বলবেন?
অবশ্যই অবশ্যই এই দিকটা তো আমি কোনোদিনই সাপোর্ট করবো না। কাজে এটা মানে অনেকদিন আগে হওয়া উচিত ছিল, অনেকটা দেরি হয়ে গেল। প্রত্যেকটা কাজে মোরগ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা কাজে টাকা নেই। ওয়ারেশন সার্টিফিকেট, ট্যাক্সের রসিদ, ম্যারেড আনম্যারেড, তারপর ওই যেটা আপনার digital সার্টিফিকেট ডিওবি করে দিছে, ওখানে পাঁচশো টাকা করে নিচ্ছে। প্রত্যেকটা কাজে টাকা নেই,
তাহলে
লাগামহীন দুর্নীতি দাবি করছে।
লাগামহীন দুর্নীতি। একদম
আপনার আপনার মতে তাহলে মোরগ্রাম গ্রাম পঞ্চায়েত দুর্নীতির আখড়া বলা যেতে পারে।
একদম একদম সত্য কথা, এটা দুর্নীতি রাখা।
আজকে ঘটনার পর কি আপনার উদ্বোধন কর্তৃপক্ষকে জানাবেন?
অবশ্যই চেষ্টা করব আমি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আছে তাকে অবশ্যই জানার চেষ্টা করব।
বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে কেউ আওয়াজ তুলতে গেলে এমন ভাবে কি তিনি তিনি সবার উপর চড়াও হন?
অবশ্যই আমি তুলতে গেছিলাম, আমাকে নিজে মারতে এসেছিল সেক্রেটারি আর প্রধান মিলে।
এমপিকে জানাননি এ বিষয়ে?
না, এমপি কে জানাননি বলতে আমি অত দূর মানে এ করতে পারিনি, আমার আরো আর যে যে ওর বিরুদ্ধে যে যে যায় মানে তাকেই মানে মারবো ধরবো এরকম একটা হুমকি,
এলাকার বিধায়ককে জানিয়েছেন?
মানে মস্তানি দেখায়।
হুমকির সুরে সব রকম সব সময়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৈলাস মাল, পঁয়ত্রিশ নম্বর বুথের আমি মানে বর্তমান মোরগ্রাম অঞ্চলের পঁয়ত্রিশ নম্বর বুথের শাসক দলের মেম্বার।
মোরগ্রাম অঞ্চল শাসক দলের। Thank you.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।